সুপ্রিয় দর্শক, আধুনিক পদ্ধতিতে কিভাবে পেঁপে চাষ করলে পেঁপের আকার হবে অনেক বড়, গাছ হবে ছোট, প্রচুর পরিমাণে পেঁপের ফলন আসবে। তো দেখতে পাচ্ছেন কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই একটি বিশেষ খাবার তৈরি করে দেখাবো। খাবারটি যদি সঠিক নিয়মে তৈরি করে পেঁপে গাছে ব্যবহার করতে পারেন, সেটা চারা গাছ হোক কিংবা বয়স্ক গাছ হোক না কেন, সকল বয়সের গাছে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার পেঁপের প্রোডাকশন অনেক গুণ বৃদ্ধি পাবে। এবং সেই সাথে বিশেষ কিছু পরিচর্যা দেখিয়ে দিব, যে পরিচর্যাগুলো যদি করেন পেঁপে গাছে যেমন প্রচুর ফুল আসবে, সেই সাথে পেঁপের সাইজ হবে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড় এবং অনেক সুন্দর। তার সঙ্গে আমরা দেখি কিভাবে তৈরি করবেন। তার জন্য প্রথমেই এরকম মাটির তৈরি যে কোনো একটি বড় পাত্র বা প্লাস্টিকের পাত্র নিয়ে নিন। তারপর নিতে হবে ঠিক তিন থেকে চারটি পাকা কলা। তো দেখতে পাচ্ছেন আমরা তিনটি পাকা কলা নিয়ে নিলাম। এই পাকা কলার খোসা এর থেকে চিকে নিতে হবে। তো বলে রাখি, পাকা কলার খোসা হচ্ছে একটি প্রাকৃতিক হরমোন। আপনারা যারা ফাঙ্গিসাইড ইউজ করেন, গাছের প্রোডাকশনকে বুস্ট আপ করার জন্য বিভিন্ন যে হরমোন, তার বিকল্প হিসেবে আপনারা চাইলে কলার খোসা ব্যবহার করতে পারেন। এটি কাঁচের সাহায্যে কলার খোসাগুলা কুচি কুচি করে কেটে নিয়ে নিতে হবে। চেষ্টা করবেন যতটুকু সম্ভব ছোট ছোট করে কাটার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা তিনটা পাকা কলার খোসা কেটে নিলাম। এরপর নিতে হবে দুইটি উপাদান। প্রথমে থাকছে যে কোনো দুই থেকে তিনটি পাকা মরিচ এবং সেই সাথে কিছু পরিমাণে দেশি নিম গাছের পাতা। প্রথমে নিম গাছের পাতা হাতের সাহায্যে আলাদা করে নিতে হবে ডাটা থেকে। দেশি নিম গাছের পাতা একটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে। গাছের যে কোনো পোকামাকড় রোধ করতে কোনো কীটনাশকের বিকল্প হিসাবে আপনি অবশ্যই দেশি নিম গাছের পাতার নির্যাসটি ব্যবহার করতে পারেন। তো এটি কাঁচের সাহায্যে ঠিক ছোট ছোট করে এভাবে কেটে নিতে হবে নিম গাছের পাতাগুলা। আপনাদের একটা সমস্যা দেখিয়ে দিই। তো একটা দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন পেঁপে ধরেছে, কিন্তু এই বর্তমানে বর্ষাকালীন সময়ের কারণে এই পেঁপে গাছে দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা হোয়াইট স্পট ডিজিজের আক্রান্ত হচ্ছে। এই আক্রান্ত হওয়ার কারণে পেঁপের কোয়ালিটি নষ্ট হয়। সাধারণত পেঁপের উপরে সাদা সাদা এরকম ছোপ ছোপ দাগ পড়ার জন্য পেঁপের কোয়ালিটি খারাপ হয়, ফলে পেঁপে ভালো দামে বিক্রি হয় না। তার জন্য দুই থেকে তিনটি পাকা মরিচ নিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাকা মরিচ পানির সাথে গুলিয়ে গাছে স্প্রে করতে পারেন। তো আমরা সার হিসাবে ব্যবহার করব। তাই আমরা দুইটি পাকা মরিচ নিয়ে কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আমরা একসাথে ভালো করে মিশিয়ে সুন্দর একটি খাবার তৈরি করব গাছের জন্য, যা পেঁপে গাছের প্রোডাকশনকে বাড়িয়ে দিবে। তো এর ভিতরে আমরা ব্যবহার করব কিছু পরিমাণে শুকনো গোবর সার। আপনারা জানেন গরুর গোবর পচিয়ে যে গোবর সার তৈরি করা হয়, এটা গাছের জন্য প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। তো আপনারা যদি গোবর সার জোগাড় করতে না পারেন, বিকল্প হিসেবে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। তো আমরা এক মুষ্টি পরিমাণে শুকনো গোবর সার মিশিয়ে ভালো করে এটি একসাথে মিশিয়ে দিলাম। এর ভিতরে নিতে হবে কিছু পরিমাণে পানি। পানি কতটুকু ব্যবহার করবেন চেষ্টা করবেন এই যে উপাদানগুলো যাতে পানির ভিতরে তলিয়ে থাকে, তবে খুব বেশি পানি ব্যবহার করার কোনো দরকার নেই। তারপর একটি শক্ত কাঠির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে এটি মিশিয়ে ফেলুন পানির সাথে। এখন আপনাদেরকে একটা বিশেষ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। তার জন্য নিতে হবে একটি বড় সাইজের পলিব্যাগ। তো পলিব্যাগটি আমরা নিয়ে নিলাম। খেয়াল করবেন এটা যেন কোনো ক্রমেই ছিদ্র না হয়। তারপরে এই যে মাটির পাত্রটি পলিব্যাগের উপরে সাবধানতার সাথে এবার ভিতরে ঢুকিয়ে ফেলুন। এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস, অর্থাৎ গাজন পদ্ধতি। এই গাজন পদ্ধতি ব্যবহার করলে প্রত্যেকটি উপাদান পানির সাথে সহজেই মিশে সুন্দর করে পচে একটি অর্গানিক ফার্টিলাইজারে পরিণত হবে। এই খাবারটি মূলত আমরা পেঁপে গাছে ব্যবহার করব।
ঠিক এভাবে ভালো করে ভালো করে মুড়ে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এটি একটি জায়গায় রেখে দেবো। তো মাটির নিচে গর্ত করে আপনার তিন সপ্তাহ রাখতে পারেন, অথবা খাটের নিচে বা ঘরের যে কোনো একটি জায়গায় তিন সপ্তাহ যদি রেখে দেন, এটা পচে সুন্দর একটি অর্গানিক ফার্টিলাইজারে পরিণত হবে। এই খাবারটি পেঁপে গাছে সুন্দর করে ব্যবহার করতে হবে। এটা গাছের চারপাশে ভালো করে আগাছা পরিষ্কার করে ভালো করে খুঁড়ে নেবেন মাটিটি, তারপরে গাছের চারপাশে ব্যবহার করবেন। পর্যাপ্ত পরিমাণে পানি গাছের চারপাশে ছিটিয়ে দিবেন। এইভাবে যদি খাবারটি সঠিকভাবে ব্যবহার করেন, নিশ্চিতভাবে বলছি পেঁপে গাছের প্রচুর পেঁপে ধরবে, প্রচুর ফুল আসবে। তো সুপ্রিয় দর্শকের পাশাপাশি আপনাদেরকে আরো কিছু বিশেষ পদ্ধতি দেখানোর চেষ্টা করছি। উচ্চ ফলনশীল পেঁপের জাত যেমন বাবু পেঁপে, শাহী পেঁপে, রেড লেডি বা গ্রিন লেডি জাতের যে কোনো পেঁপের চারা সংগ্রহ করবেন। তারপরে সাপলের সাহায্যে এরকম একটি অগভীর গর্ত তৈরি করে নিতে হবে। তার ভিতরে প্রথমে ব্যবহার করবো কিছু পরিমাণে সবজি বা তরি তরকারি খোসা। তো রান্নার পরে যে তরি তরকারি খোসা থাকে কিছুটা সংগ্রহ করে এই গর্তের ভিতরে ব্যবহার করুন। এটা পচে সুন্দর একটি সার তৈরি হবে। এরপর দিতে হবে যে কোনো গাছের সবুজ অংশ, পাতা, লতা পাতা, যে কোনো কিছু হতে পারে, অর্থাৎ এটি পচে সবুজ সার হিসেবে গাছের জন্য কাজ করবে। তো এটার পরে দিতে হবে কিছু পরিমাণে শুকনা গোবর সার। এটা মাটির ভিতরে অর্গানিক ফার্টিলাইজার হিসেবে আমরা ব্যবহার করব। তো কিছু শুকনা গোবর সার এর ভিতরে ভালো করে দিয়ে দিন। শুকনা গোবর সার দেওয়া হয়ে গেলে এর ভিতরে দিতে হবে কিছু পরিমাণে ছাই। কাঠ বা গাছের পাতা পোড়ানোর পরে যে ছাই পাওয়া যায়, চুলার ভিতরে ছাই ব্যবহার করতে হবে। ছাই ব্যবহার করলে মাটিতে থাকা ক্ষতিকারক পোকামাকড় দূর হয় এবং গাছের শিকড় দ্রুত বৃদ্ধি পায়, ফলে গাছ অনেক বেশি শক্তি পায়। তো প্রত্যেকটি উপাদান ভালো করে মিশিয়ে চারপাশের মাটি দিয়ে এই গর্তটি ভালো করে চাপা দিয়ে দিতে হবে, যাতে করে মাটির নিচে এগুলো চাপা থাকে, পচে দীর্ঘদিন ধরে গাছের জন্য প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। এখন এই যে পেঁপের চারা গাছটি কিভাবে রোপণ করবেন, সোজা করে কখনো রোপণ করা যাবে না। তার জন্য একটি ব্লেডের সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে গাছের গোড়া পলিব্যাগটি ভালো করে কেটে নিন। খেয়াল রাখবেন গাছের গোড়ার চাকটি যেন কখনো না ভাঙে। যদি চাক ভেঙে যায় কখনোই সেই চারা গাছ আর লাগাবেন না। তো এরপরে এই গাছের মাথাটি উত্তর দিকে রেখে গাছের শিকড়টি রাখবেন দক্ষিণ দিকে, অর্থাৎ মাথা উত্তর দিকে, গোড়া থাকবে দক্ষিণ দিকে। এভাবে কাত করে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাছটি লাগাতে হবে। তার চারপাশে মাটি দিয়ে গাছের গোড়াটি ভালো করে চিপে চিপে শক্তভাবে বসিয়ে দিন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে উপরে পানি দিয়ে দিতে হবে ভালোভাবে। চেষ্টা করবেন অতিরিক্ত পানি না দেওয়ার। বেশি পানি দিলে পেঁপে গাছের চারাগুলো পচে নষ্ট হয়ে যায়। অবশ্যই হালকা পানি দিবেন। এরপর আরেকটি পলিব্যাগ নিয়ে নিন। তারপর একটি ব্লেড বা কোনো কিছুর সাহায্যে গাছের গোড়ার দিকের এই যে পাতাগুলো ছাঁটাই করবেন। তো এটা করলে কি হবে, রোদের ভিতরে গাছ লাগালে গাছের মাথা নষ্ট হয়ে যায়। তার জন্য ঠিক এভাবে পলিব্যাগটি পরিয়ে দিবেন। এটা চব্বিশ ঘন্টা পরে বের করে ফেলবেন। কেন কোনো ক্রমে যদি পেঁপে গাছের মাথা নষ্ট হয়ে যায়, পেঁপে গাছে ফলন হয় না। সুপ্রিয় দর্শক, এই বিশেষ পদ্ধতি মেনে পেঁপে চারা গাছ রোপণ করবেন এবং যে বিশেষ খাবারটি তৈরি করলাম, খাবারটি তৈরি করে গাছে সঠিকভাবে ব্যবহার করুন। এতে করে গাছে দেখবেন ছোট অবস্থায় প্রচুর পেঁপে ধরবে। আসুন আরো একটি বিশেষ পদ্ধতি দেখিয়ে দিই। তো এটা চারা গাছ দেখতে পাচ্ছেন, এই যে ফুল আসতে শুরু করেছে, অর্থাৎ যখন গাছে ফুল আসতে শুরু করবে, ফুল আসেনি এমন অবস্থায় পেঁয়াজ বা রসুনের যে খোসা থাকবে কিছু, এই খোসা ব্যবহার করতে হবে গাছের গোড়ায়। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং রসুনের খোসা, এর ভিতরে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে যা গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করে। তো যদি পেঁপে গাছে বেশি বেশি ফুল আনতে চান, অবশ্যই এই খোসা ব্যবহার করবেন। তাহলে ছোট অবস্থায় দেখবেন গাছে প্রচুর ফুল আসতে শুরু করবে। এই খাবারগুলো সঠিক পদ্ধতি মেনে অবশ্যই ব্যবহার করুন, আপনার পেঁপের ফলন বহুগুণে বৃদ্ধি।